একটি মেয়ে যার রয়েছে সুখের সংসার, স্বামী সন্তান নিয়ে বেশ ভালোভাবেই দিন কাটাচ্ছিল সে। কিন্তু হঠাৎ করে মেয়েটির জীবনে ঘটে যায় একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা, যার জন্য মেয়েটি অন্ধকার জগতের সাথে জড়িয়ে যায়। একমাত্র মেয়েকে বাঁচাতে এমন কাজ করতে বাধ্য হয় যা সে কোনোদিন কল্পনাই করেনি। মেয়েটি কি এভাবেই তার বাকি জীবনটা কাটিয়ে দেবে, নাকি সে সুস্থ জীবনে ফিরে আসতে পারবে? বলছি 2024 সালে মুক্তিপ্রাপ্ত সাইকোলজিক্যাল থ্রিলার মুভি হোয়াইট রোজের কথা। তাহলে চলুন আর দেরি না করে চলে যাই মূল গল্পে। সিনেমার শুরুতেই আমরা একটা মেয়েকে দেখতে পাই যে বাস স্টপে দাঁড়িয়েছিল এবং কারো জন্য ওয়েট করছিল। আর তখন একটা লাল গাড়ি এসে তার সামনে থামে আর মেয়েটা সেই গাড়িতে উঠে চলে যায়। আসলে এই মেয়েটা ছিল একজন কল গার্ল, সে তার কাস্টমারের সাথে চলে যায়। লাল গাড়িতে থাকা লোকটা মেয়েটিকে তার বাড়িতে নিয়ে যায় এবং তার সাথে ইন্টিমেট হয়। কিন্তু ইন্টিমেট হওয়ার এক পর্যায়ে মেয়েটির ঘাড়ে সে একটা ইনজেকশন পুশ করে দেয় এবং মেয়েটি জ্ঞান হারিয়ে ফেলে। আর তারপর মেয়েটাকে একটা পলিথিনে মুড়িয়ে লোকটি তার বাড়ির বেসমেন্টে নিয়ে যায়। সেখানে নানা ধরনের যন্ত্রপাতি টাঙানো ছিল এবং মানুষের অঙ্গ প্রত্যঙ্গ বোতলের মধ্যে ভরা ছিল। মেয়েটাকে সেখানে নিয়ে তার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আলাদা করে ফেলে এবং তারপর মেয়েটার লাশ একটা বস্তায় ভরে নদীর পাশে ফেলে দিয়ে আসে। পরের দিন সকালবেলা লোকজনরা সে বস্তাটি দেখে পুলিশকে খবর দেয়। পুলিশ গিয়ে সেখানে চেক করে মেয়েটির লাশ খুঁজে পায়। সেখানে থাকা একজন কনস্টেবল ইন্সপেক্টরকে বলে, স্যার, এই মেয়েটিকেও সেম প্যাটার্নেই মারা হয়েছে। সে আরও বলে, দেখুন স্যার, মেয়েটার হাতের একটা আঙ্গুল নেই, অর্থাৎ সেটা কেটে রাখা হয়েছে। অর্থাৎ কিছুদিন ধরেই এইরকম কিছু মেয়েদের লাশ পাওয়া যাচ্ছিল, যাদের শরীরের বিভিন্ন অংশগুলো আলাদা করে ফেলা হচ্ছিল এবং তাদের একটা আঙ্গুল রেখে দেওয়া হচ্ছিল এবং বস্তায় ভরে কোনো না কোনো জায়গায় ফেলে রাখছিল। এর পরের দিনে আমরা দিব্যা নামের একটি মেয়েকে দেখতে পাই যে তার অ্যাপার্টমেন্ট থেকে বাস স্টপের দিকে যাচ্ছিল। দিব্যাকে দেখেই বোঝা যাচ্ছিল সে খুব কষ্টে আছে, তার চোখটা ছলছল করছিল। বাস স্টপের দিকে যাচ্ছিল আর মনে মনে ভাবছিল, আমরা আমাদের জীবনে যেটা ভাবি সেটা কখনোই হয় না, আসলে ভাগ্যে যা লেখা আছে তাই হয়। আর এই ভাগ্যই আমাদের থেকে আমাদের জীবনের সব থেকে প্রিয় মানুষগুলোকেই কেড়ে নেয়, যার জন্য আমরা কখনোই প্রস্তুত থাকি না। আমার প্রিয় মানুষটাকেও আমার ভাগ্য কেড়ে নিয়েছে, কিন্তু সে যেখানেই থাকুক খুব ভালো থাকুক। আর এইসব ভাবতে ভাবতেই দিব্যা একসময় বাস স্টপেজের কাছে পৌঁছে যায়। দিব্যা যখন বাস স্টপের কাছে দাঁড়িয়েছিল তখন টপ টপ করে তার চোখ থেকে পানি পড়ছিল আর সে তার পুরোনো দিনের কথাগুলো মনে করতে থাকে। আর কাহিনী চলে যায় ফ্ল্যাশব্যাকে। আমরা দিব্যা এবং দিব্যার মেয়েকে দেখতে পাই, তারা গান চালিয়ে খুব আনন্দ করছিল আর তখনই ডোরবেলটা বেজে ওঠে। দিব্যা দরজা খুলে দেখে আশরাফ দাঁড়িয়ে আছে। আশরাফ হচ্ছে দিব্যার স্বামী, সে বিদেশে চাকরি করে। দিব্যার স্বামী আশরাফ মুসলিম। দিব্যা তার বাবা মার অমতে ভালোবেসে আশরাফকে বিয়ে করেছিল আর তাই দিব্যার বাবা মা তার সাথে আর কোনো রকম যোগাযোগ রাখেনি। দিব্যা আশরাফের সাথে বেশ সুখেই ছিল।
তো আশরাফ হঠাৎ করেই আজকে চলে এসেছিল। আসলে সে দিব্যাকে সারপ্রাইজ দিতে চেয়েছিল, কারণ আজ দিব্যার জন্মদিন ছিল। আশরাফ এমন ভাব করছিল যেন তার দিব্যার জন্মদিনের কথা মনে নেই। তাই সে বলে, চলো আজ ভালো মন্দ কিছু খেয়ে আসি, রেস্টুরেন্টে খেতে যাব। আশরাফ তার জন্মদিনের কথা ভুলে গেছে দেখে দিব্যার কিছুটা মন খারাপ হয়, কিন্তু তারপর সে রেডি হয়ে নিচে নেমে আসে। নিচে নেমে আসতেই তাদের দেখা হয় কাবিয়ার সাথে। কাবিয়া দিব্যার বান্ধবী, সে একই ফ্ল্যাটে থাকতো। এরপর দিব্যারা চলে যায় ডিনার করতে। সেখানেও দিব্যার মনটা খুব খারাপ ছিল, কারণ এখন পর্যন্ত আশরাফ তাকে তো উইশ করেনি। আর তখনই পেছন থেকে হ্যাপি বার্থডে গান শুনে পেছন ফিরে তাকায় আর দেখে যে আশরাফ তার জন্য আসলে এই রেস্টুরেন্টে একটা সারপ্রাইজ প্ল্যান করে রেখেছিল। কেকটা নিয়ে আসতেই দিব্যার মেয়ে দিয়া এবং আশরাফ একসাথে হ্যাপি বার্থডে গেয়ে ওঠে আর সবাই মিলে কেকটা কাটে। খুব আনন্দ করেই দিব্যা সময়টা পার হয়ে যায়। এক সময় তারা বাসায় ফেরার জন্য বেরিয়ে পড়ে। রাস্তা তখন কিছুটা ফাঁকা ছিল। তারা একটা জায়গায় চলে আসে যেখানে রাস্তা ব্যারিকেড দেওয়া ছিল, কিন্তু তারপরেও আশরাফ তার বাইকটা নিয়ে সেখানে ঢুকে পড়ে। ঢুকেই তারা পুলিশের গোলাগুলির মধ্যে পড়ে যায়। আসলে এখানে পুলিশ এবং ক্রিমিনালদের মধ্যে গোলাগুলি হচ্ছিল। তারা সেখান থেকে বেরিয়ে যাওয়া বা সাবধান হওয়ার আগে একটা বুলেট এসে লাগে ঠিক আশরাফের মাথায়, আর আশরাফ সেখানেই পড়ে যায় এবং সাথে সাথেই মারা যায়। চোখের সামনে হঠাৎ করে এমন ঘটনা ঘটে যায় দিব্যা যেন বিশ্বাসই করতে পারছিল না। সে চিৎকার করে তার মেয়েকে বুকে জড়িয়ে ধরে আর কাঁদতে থাকে। এক ঝটকায় দিব্যার পুরো দুনিয়াটা যেন এলোমেলো হয়ে যায়। পরের দিন নিউজে দিব্যা দেখতে পায় আশরাফ দুর্ঘটনায় মারা যাওয়ার পরেও পুলিশ তার দায় এড়াতে আশরাফকে টেরোরিস্ট বানিয়ে দেয়, যার ফলে এখন সবাই আশরাফকে টেরোরিস্ট ভাবছে। দিব্যা একজন হাউসওয়াইফ ছিল, সে কোনো কাজ করতো না। তাই আশরাফ মারা যাওয়ার পর সে অর্থকষ্টে পড়তে থাকে। জমানো যত টাকা ছিল সবগুলোই শেষ হয়ে এসেছে। এমন অবস্থা দাঁড়িয়েছে যে মেয়ের খাবার জোগাড় করতেও সে পারছিল না। এদিকে 3 মাসের বাড়ি ভাড়াও বাকি পড়েছে। বাড়িওয়ালাও তাগিদে দিচ্ছে বাড়ি ভাড়ার জন্য, কিন্তু দিব্যা কি করবে, তার কাছে কোনো টাকা নেই। আর তখন তার বান্ধবী কাবিয়া সাহায্যের হাত বাড়িয়ে দেয়। সে খাবার নিয়ে আসতো তার মেয়ের জন্য। সে দিব্যাকে বলে, এভাবে আর কতদিন, তোমার জন্য না হলেও তোমার মেয়ের জন্য তোমাকে কিছু একটা করতেই হবে। সব ভুলে এই বাচ্চার কথা ভেবে তোমাকে এগিয়ে যেতে হবে। দিব্যা দিয়ার মুখের দিকে তাকিয়ে চিন্তা করে তাকে মেয়ের জন্য বাঁচতে হবে। দিব্যা দিয়াকে নিয়ে তার বাবার বাড়িতে যায়, কিন্তু বাবার অমতে একজন মুসলিমকে বিয়ে করায় দিব্যা এখন তাদের কাছে মৃত। তাই দিব্যার বাবা দিব্যার মুখের ওপরে দরজা বন্ধ করে দেয়। দিব্যা কাঁদতে কাঁদতে সেখান থেকে ফিরে আসে। এত বড় পৃথিবীতে সে সম্পূর্ণ একা। দিব্যার বান্ধবী কাবিয়া আবারও সাহায্যের হাত বাড়িয়ে দেয়। সে দিব্যাকে একটি সুপার শপে কাজ নিয়ে দেয়। সেখান থেকে দিব্যা যা বেতন পাবে তা দিয়ে তার মেয়েকে নিয়ে মোটামুটি চলে যাবে। দিয়াকে স্কুলে পাঠিয়ে দিয়ে দিব্যা কাজে এসেছে। স্কুল বাস স্কুল শেষ হলে এখানে দিয়াকে নামিয়ে দিয়ে যাবে। মা মেয়ের দুজনের ভালোভাবেই চলে যাচ্ছিল। এভাবেই কয়েকদিন কেটে যায়, কিন্তু দুর্ভাগ্য যেন দিব্যার পিছুই ছাড়ছিল না।
একদিন দিয়ার স্কুল শেষ হয়ে গিয়েছিল, কিন্তু দিবিয়ার কাজ তখনও শেষ হয়নি। তাই সে দিয়াকে বাইরে বসিয়ে দিয়ে তার কাজগুলো তাড়াতাড়ি করে শেষ করতে থাকে। দিয়া তার মায়ের জন্য বাইরে বসে অপেক্ষা করছিল। অন্যদিকে হাতের কাজ শেষ করে দোকান মালিকের থেকে অনুমতি নিয়ে দিবিয়া বাইরে এড়িয়ে এসে দেখে দিয়া নেই, দিয়ার ব্যাগটা পড়ে আছে। তখনই দিবিয়ার ফোনে একটা কল আসে আর দিবিয়া জানতে পারে তার মেয়েকে কিছু গুন্ডা উঠিয়ে নিয়ে গিয়েছে। আসলে কয়েক বছর আগে আশরাফ ব্যবসার জন্য কিছু লোকের কাছ থেকে টাকা ধার করেছিল এবং সুদে আসলে সেই টাকাটা ফিরিয়ে দেওয়ার কথা ছিল। সে প্রতি মাসে মাসেই সে টাকাটা দিচ্ছিল, কিন্তু আশরাফ মারা যাওয়ার ফলে গত 3 মাস ধরে সেই টাকাটা জমা দেওয়া হচ্ছিল না, আর সেই জন্যই দিয়াকে তারা উঠিয়ে নিয়ে গিয়েছিল। দিবিয়া ছুটে যায় সেই লোকের কাছে এবং তার হাতে পায়ে ধরে অনুরোধ করে তার মেয়েকে ছেড়ে দেওয়ার জন্য। সে যেভাবেই পারে টাকা ফেরত দিয়ে দিবে, কিন্তু গুন্ডাগুলো জানায় যে টাকা ফেরত দিতে হবে 2 দিনের মধ্যে, আর তা না হলে দিয়াকে তারা থাইল্যান্ডে বিক্রি করে দেবে। দিবিয়া এবার রেগে যায়, সে বলে সে পুলিশের কাছে যাবে। তখন লোকগুলো হাসতে থাকে আর বলে, কোন পুলিশ, যাদেরকে আমরা টাকা দিয়ে পুষি, ওরা আমাদের কিছুই করতে পারবে না। এসব শুনে দিবিয়া কি করবে কিছুই বুঝতে পারছিল না। লোকগুলো তাকে বলে, তাড়াতাড়ি টাকা জোগাড় করো, দুদিনের মধ্যে টাকা না পেলে তোমার মেয়েকে কিন্তু আমরা বিদেশে বিক্রি করে দেব। দিবিয়া অসহায় হয়ে সেখান থেকে ফিরে আসে। দিবিয়া বাড়ি ফিরে এসে কাঁদতে থাকে, আর তখন কাবিয়া সেখানে আসলে কাবিয়াকে সে সবকিছু খুলে বলে। দিবিয়া কাঁদতে কাঁদতে বলে, সেদিন কেন সে আশরাফের সাথে মারা গেল না, তাহলে তাকে আজ এই দিন দেখতে হতো না। কাবিয়া তাকে সান্ত্বনা দেয়, বলে সবসময় জীবন একরকম চলে না, আর যখন যেটা হয় সেটার সাথে মানিয়ে নিতে হয়, তোমাকেও তাই করতে হবে, যেভাবেই হোক তোমার মেয়েকে বাঁচাতেই হবে। দিবিয়া তখন বলে, কিন্তু কিভাবে, এত টাকা আমি কোথায় পাবো? কাবিয়া তখন একটা সত্যি কথা বলে। সে বলে যে সবাই জানে আমি কল সেন্টারে কাজ করি, কিন্তু আসলে আমি কল সেন্টারে কাজ করি না, আমি একজন কল গার্ল। আমার বাবা মারা যাওয়ার পর আমাদের পরিবারের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। আমি বড় ছিলাম, তাই বাকি ভাই বোনদের দিকে তাকিয়ে আমাকে এই রাস্তায় নামতে হয়েছে। এরপর কাবিয়া তাকে একটা নাম্বার দেয় এবং একটা লোকের সাথে কথা বলিয়ে দেয়, আর সেই লোকই তাকে সেদিন ডেকে পাঠিয়েছিল। এরপর কাহিনী আবারও বর্তমানে চলে আসে, অর্থাৎ দিবিয়া কাবিয়ার দেওয়া সেই লোকের ফোন পেয়েই এই বাস স্টেশনে এসেছিল। আর আমরা বুঝতে পারি মেয়েকে বাঁচাতে বাধ্য হয়ে দিবিয়া কাবিয়ার মতো কলগার্ল পেশায় নেমেছিল। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর সেদিনের সেই লাল গাড়িটা, যেটা সিনেমার প্রথমে আমরা দেখেছিলাম, সেটা এসে দিবিয়ার সামনে দাঁড়ায়। দিবিয়া ধীর পায়ে সেই গাড়িতে উঠে বসে, তার পা যেন চলছিলই না। গাড়িতে থাকা লোকটি দিবিয়াকে তার বাড়িতে নিয়ে আসে এবং প্রচুর পরিমাণে লাল পানি খেতে থাকে। দিবিয়া একসময় বলে সে একটু ফ্রেশ হতে চায়, আর এটা বলে সে ওয়াশরুমে চলে যায়। আসলে সে নিজেকে বোঝাতে চাইছিল, এই পরিস্থিতির সাথে সে নিজেকে মানিয়ে নিতে চাইছিল, তাই তার একটু সময় দরকার ছিল। আর বাথরুমে ঢুকে দিবিয়া হাউমাউ করে কাঁদতে থাকে। সে কোনোদিন কল্পনাও করেনি তাকে এইরকম জীবন বেছে নিতে হবে।
কিছুক্ষণ পর দিব্যা চোখে মুখে পানি ছিটিয়ে বেরিয়ে আসছিল, আর তখনই তার হাতে থাকা আশরাফের দেওয়া আংটিটা চোখে পড়ে। সে সেটা হাত থেকে খুলে ব্যাগে রাখতে গেলে সেটা হাত থেকে পড়ে যায় এবং সেটা বেসিনের নিচে চলে যায়। দিয়া সেটা খুঁজতে গেলে সেখান থেকে একটা কাটা আঙ্গুল বেরিয়ে আসে, আর মানুষের হাতের আঙ্গুল দেখে দিয়া খুব ভয় পেয়ে যায়। সে কাবিয়াকে ফোন করার চেষ্টা করে, কিন্তু ফোনটা লাগছিল না। দিব্যা ভয়ে থরথর করে কাঁপছিল আর কাঁদছিল। সে কি করবে বুঝতে পারছিল না। কাঁপা হাতে সে পুলিশকে ফোন করে, আর দিব্যার করা ফোনটা ধরে সেই পুলিশ অফিসার যে সেদিন আশরাফ মারা যাওয়ার সময় সেখানে উপস্থিত ছিল। পুলিশ অফিসারটির নাম ছিল ভিক্টর। দিব্যা ভিক্টরকে সবকিছু খুলে বলে, যা শুনে ভিক্টর বুঝতে পারে এটা হয়তো সেই কিলারটা যে মেয়েগুলোকে মেরে ফেলছিল। ভিক্টর দিব্যাকে শান্ত হতে বলে এবং বলে, আমরা তোমার কল লোকেশন বের করে তোমার কাছে আসার চেষ্টা করছি, আর যতক্ষণ পর্যন্ত না আমরা আসছি ততক্ষণ তুমি সেখানেই দরজা বন্ধ করে বসে থাকো। দিব্যা কাঁদতে কাঁদতে বলে, আমার যদি কিছু হয়ে যায় তাহলে আমার মেয়েকে আপনারা বাঁচাবেন। দিব্যার মেয়েকে কারা ধরে নিয়ে গেছে সেটাও সে ভিক্টরকে খুলে বলে। আর এদিকে আমরা সেই কিলারটাকে দেখতে পাই, সে অনেক পরিমাণে লাল পানি খেয়ে এসে দিব্যার দরজা ধাক্কাতে থাকে আর বলে, এতক্ষণ তুমি কি করছো, তাড়াতাড়ি বেরিয়ে এসো। দিব্যা জানায় সে গোসল করছে, কিছুক্ষণের মধ্যেই সে বেরিয়ে আসবে। অন্যদিকে ভিক্টর বর্ষা নামের এক পুলিশ অফিসারকে বলে দিব্যার সিমের ইনফরমেশন বের করতে। সিমের ইনফরমেশন বের করলে ভিক্টর জানতে পারে দিব্যা আশরাফের ওয়াইফ, কারণ সিমটি আশরাফের নামে রেজিস্ট্রেশন করা ছিল। আর তখন বর্ষা ভিক্টরকে বলে, আমি একটা নাম্বার পেয়েছি, এই নাম্বার থেকে দিব্যাকে দুইবার কল করা হয়েছিল। ভিক্টর তখন সেই নাম্বারটা তার সহকারী অফিসার রেখাকে দেয় আর রেখাকে বলে এটা কার নাম্বার খুঁজে বের করার জন্য। রেখা সেই নাম্বারটা খুঁজে বের করে। এই নাম্বারটা ছিল কুমার নামের এক লোকের। আসলে কাবিয়া এর মাধ্যমেই তার ক্লায়েন্ট জোগাড় করত, আর কাবিয়ার কাছ থেকেই দিব্যা কুমারের নাম্বারটা পেয়েছিল। রেখা কুমারের ঠিকানা খুঁজে বের করে তার কাছে যায় এবং কুমারের খাতির যত্ন ভালোভাবেই করে, কিন্তু কোনো লাভ হয় না, কারণ কুমার দিব্যাকে কার কাছে পাঠিয়েছে তা সে জানে না, শুধুমাত্র তার ফোন নাম্বারটাই জানে। রেখা বুঝতে পেরেছিল যে কুমারের কাছ থেকে আর কোনো ইনফরমেশন পাওয়া যাবে না, তাই তাকে ছেড়ে দেয়। আর অন্যদিকে আমরা দিব্যাদেরকে দেখতে পাই, সেই লোকটা দরজায় কান পেতেছিল আর অপেক্ষা করছিল কখন দিব্যা বের হয়ে আসবে। দিব্যা সেটা বুঝতে পেরে আবারও ভিক্টরকে ফোন করে। ভিক্টর তখন দিব্যাকে জানায়, আমরা লোকেশন বের করার চেষ্টা করছি কিন্তু পারছি না, তুমি এক কাজ করো, তোমার আশেপাশে যদি ভারী কিছু থাকে তাহলে ওইটা নিয়ে দরজার পাশে দাঁড়িয়ে থাকো। লোকটা ভেতরে ঢুকলে ওর মাথায় আঘাত করে সেখান থেকে পালিয়ে আসো। কিন্তু দিব্যা আশেপাশে তেমন কিছু খুঁজে পায় না। অবশেষে দিব্যা ভিক্টরের কথা মতো ফ্ল্যাশ ট্যাঙ্কের কাভার খুলে হাতে নিয়ে দরজার পাশে দাঁড়ায়, আর তখন সেই লোকটা দরজা ভেঙে ভেতরে চলে আসে। দিব্যা তখন তার মাথায় আঘাত করে সেখান থেকে পালিয়ে আসার চেষ্টা করে, কিন্তু দিব্যা দরজা খুলতে পারে না। দিব্যা কোনোভাবেই বাড়ি থেকে বের হওয়ার রাস্তা খুঁজে পায় না। আর অন্যদিকে আমরা দেখতে পাই সেই লোকটা মাথায় আঘাত পেলেও তার তেমন কিছুই হয় না। সে একটা হাতুড়ি নিয়ে দিব্যার পেছনে আসতে থাকে এবং সেই হাতুড়ি দিয়ে দিব্যার মাথায় মেরে তাকে অজ্ঞান করে ফেলে। আর তারপর লোকটা দিব্যাকে টেনে হিঁচড়ে নিচে একটা স্টোর রুমে নিয়ে যায় আর সেখানে আটকে রাখে। অন্যদিকে আমরা ভিক্টরকে দেখতে পাই, সে আফসোস করছিল সেদিন রাতে আসলে ভুলবশত আশরাফকে তারা মেরে ফেলেছিল এবং নিজেদেরকে বাঁচাতে আশরাফের নামটা টেরোরিস্টদের লিস্টে দিয়ে দিয়েছিল।
আর সেই জন্য তার মধ্যে অপরাধ বোধ ছিল। আর তাই সে ভাবছিল যে কোনোভাবেই হোক দিব্যাকে বাঁচাতে হবে। এরপর সিন চেঞ্জ হলে আমরা আবারও সেই লোকটাকে দেখতে পাই। দিব্যাকে আটকে রেখে সে বাইরে বেরিয়ে আসে। আসলে দিব্যার আঘাতে সে কিছুটা আহত হয়েছিল আর ওষুধ কেনার জন্য সে বাইরে বেরিয়ে আসে। আর অন্যদিকে আমরা দেখতে পাই লোকটা বাইরে বেরোতেই ভিক্টররা তার লোকেশনটা ট্র্যাক করে ফেলেছে। আসলে এতক্ষণ বাড়ির ভেতরে থাকায় তার ফোন লোকেশনটা তারা ট্র্যাক করতে পারছিল না। ভিক্টররা লোকটা সম্পর্কে সব ইনফরমেশন বের করে ফেলে। লোকটার নাম দিলীপ। আর ভিক্টর দিলীপকে ধরার জন্য তার গাড়ির লোকেশন ট্র্যাক করে তার পিছু করতে থাকে। বর্ষা কন্ট্রোল রুম থেকে ভিক্টরকে দিলীপের লোকেশন বলে যাচ্ছিল। এক সময় সে দিলীপের গাড়িটা খুঁজে পায় এবং তার গাড়ির পিছু করতে থাকে। কিছুক্ষণ পর দিলীপ রাস্তার পাশে গাড়ি থামায়। ভিক্টর গাড়ি থেকে নামলে দিলীপ বুঝতে পারে এবং দৌড় দেয়, কিন্তু এক পর্যায়ে ভিক্টর দিলীপকে ধরে ফেলে। দুজনের মধ্যে অনেক মারামারি এবং হাতাহাতি হয়, কিন্তু ভিক্টর দিলীপের সাথে পেরে উঠছিল না। এক পর্যায়ে দিলীপ একটা লোহার রড ভিক্টরের পেটে ঢুকিয়ে দেয়। ভিক্টর তখন নিজেকে বাঁচাতে বন্দুক দিয়ে দিলীপকে শুট করে। এরপর সিন কাট হয় আর আমাদের হসপিটালের সিন দেখানো হয়। দিলীপ ভিক্টরের উপর হামলা করলেও তার আঘাতটা তেমন গুরুতর ছিল না, তাই সে ফার্স্ট এড নিয়ে সুস্থ হয়ে যায়। কিন্তু ডাক্তার জানায় দিলীপের সুস্থ হতে সময় লাগবে, কারণ তার আঘাতটা গুরুতর ছিল। রেখা তখন ভিক্টরের কাছে আসে এবং জানতে চায় স্যার এত রিস্ক কেন নিলেন। ভিক্টর জানায় সেই কেসটার কথা মনে আছে যে মেয়েগুলোর আঙ্গুল খুঁজে পাওয়া যাচ্ছিল না, আমার মনে হচ্ছে এটাই সেই কিলার। আর তাছাড়া আশরাফের কথা মনে আছে তো? দিব্যা হচ্ছে আশরাফের স্ত্রী। আশরাফের বেলায় আমি যে ভুল করেছিলাম দিব্যার বেলায় আমি সেটা করব না। আশরাফের নাম শুনে রেখা মাথা নিচু করে ফেলে, কারণ সেদিন তার বন্দুকের গুলিতেই আশরাফ মারা গিয়েছিল, কিন্তু সমস্ত দায়ভার ভিক্টর নিজের কাঁধে তুলে নিয়েছিল। ভিক্টর আরো বলে, সেদিন আমরা যে ভুল করেছিলাম আজ সেটা শোধরানোর সময় এসেছে। আমরা যে কোনোভাবেই হোক না কেন দিব্যাকে সাহায্য করব। অন্যদিকে দিলীপের কেবিনে অঞ্জলি নামের এক ডাক্তার ঢোকে আর দিলীপকে দেখে সে ভয় চিৎকার করে ওঠে। ভিক্টর অঞ্জলির কাছে জানতে চায় সে দিলীপকে চেনে কিনা। অঞ্জলি বলে, আমরা একসাথে মেডিকেল কলেজে পড়তাম। আর কাহিনী চলে যায় ফ্ল্যাশব্যাকে। দিলীপ শুরু থেকে একা একা থাকতো, কারোর সাথে মিশতো না, কথাও বলতো না। আমরা যখন থার্ড ইয়ারে উঠি তখন সোয়াতি নামের একটা মেয়ে পুনের কলেজ থেকে টিসি নিয়ে আমাদের কলেজে ভর্তি হয়। প্রথম দেখাতেই দিলীপ সোয়াতিকে ভালোবেসে ফেলে। সোয়াতি যেখানেই যেত দিলীপ পিছু করত, কিন্তু সোয়াতি দিলীপকে নয় বরং আমাদের এক বন্ধু সন্দীপকে ভালোবেসে ফেলে। হোলির দিন আমরা যখন সবাই কলেজে আনন্দ করছিলাম তখন দিলীপ সোয়াতি এবং সন্দীপকে একসাথে ক্লোজ অবস্থায় দেখে ফেলে, যা দেখে দিলীপ অনেক রেগে যায় আর সন্দীপকে অনেক মারধর করে। টিচাররা এ বিষয়ে জানতে পারলে দুজনকে সাবধান করে দেয়, যদি আবারও তারা মারামারি করে তাহলে দুজনকেই কলেজ থেকে বের করে দেওয়া হবে। আর সোয়াতিও দিলীপের কাছে গিয়ে বলে সে যেন সন্দীপ আর তার মাঝে না আসে। এরপর হঠাৎ করে একদিন সোয়াতি নিজেকে শেষ করে দেয়, কিন্তু সোয়াতি কেন এরকম করেছিল আমরা কেউই তা জানতে পারিনি। আমরা জানার অনেক চেষ্টাও করেছিলাম, কিন্তু কেন সে মারা গিয়েছিল সেটা আমরা জানতে পারিনি। আর তারপর আমরা দেখতে পাই সোয়াতির লাশটা দিলীপদের কলেজের হাসপাতালের মর্গেই রাখা হচ্ছিল। একটু পরে ওয়াচম্যান সোয়াতির লাশটা মর্গে রেখে এসে দিলীপকে ডেকে মর্গে আনে আর বলে, আমি জানি তুমি ওকে অনেক ভালোবাসতে, কিন্তু ও আজ মরে গেছে।
তোমার যা ইচ্ছা হয় তুমি এখন ওর সাথে করতে পারো, ও আজ তোমার, আমি বাইরে থেকে পাহারা দিচ্ছি, তুমি তোমার ইচ্ছে পূরণ করো। আর যদি ভয় লাগে তাহলে টেবিলের ওপর লাল পানির বোতলটা আছে, সেটা খেয়ে নিও। দিলীপ মর্গে ঢুকে যায় এবং লাল পানির বোতলটা ঢকঢক করে খেয়ে শেষ করে নেয়। আর তারপর সে স্বাতির লাশের সাথে ইন্টিমেট হতে থাকে। সেদিন অঞ্জলি মর্গের পাশ দিয়ে যাচ্ছিল, হঠাৎ কিছু একটা শব্দ শুনে অঞ্জলি মর্গের সামনে যায় এবং জানালা দিয়ে দেখতে পায় দিলীপ স্বাতির লাশের সাথে ইন্টিমেট হচ্ছে, যা দেখে সে ভয়ে আতঙ্কে সেখানেই বসে পড়ে এবং ফুপিয়ে কাঁদতে থাকে, যা ওয়াচম্যান শুনে ফেলে। আর অন্যদিকে দিলীপও অঞ্জলির কান্না শুনে ফেলেছিল, তাই ওয়াচম্যান এবং দিলীপ দুজনেই অঞ্জলিকে তাড়া করতে থাকে। কিন্তু ততক্ষণে অঞ্জলি নিজের হোস্টেলে ফিরে আসে। আর তারপর দিলীপকে একটা মানসিক হসপিটালে ভর্তি করানো হয়। এরপর কাহিনী আবারও বর্তমানে চলে আসে। ডাক্তার জানায় এটা এক ধরনের মানসিক রোগ, এর নাম হচ্ছে নাইক্রোফেলিয়া। এই ক্ষেত্রে রোগীরা মৃত মানুষের প্রতি সেক্সুয়াল অ্যাট্রাকশন অনুভব করে। এই রোগের চিকিৎসা প্রায় অসম্ভব। যদি শুধুমাত্র রোগী নিজে রিয়েলাইজ করতে পারে যে সে যা করছে তা ঠিক নয়, তখনই সেটা চিকিৎসা করা সম্ভব। অন্যদিকে আমরা দিব্যাকে দেখতে পাই, তার জ্ঞান ফিরে আসে। সে দেখতে পায় সে একটা রুমে বন্দি অবস্থায় আছে। দিব্যার হাত পা শক্ত করে বাঁধা ছিল। সে পাশে একটা ছুরি দেখতে পায় আর সেটা দিয়ে সে নিজেকে মুক্ত করে নেয়। কিন্তু বাইরে বেরোতে গিয়ে দেখে সব দরজা জানালা বাইরে থেকে বন্ধ, আর তাই সে একটা জানালার কাচ ভেঙে বহু কষ্টে সেখান থেকে বেরিয়ে আসে। বাইরে বেরিয়ে এসে দিব্যা রাস্তার অপর পাশে থাকা একটা মেডিকেল স্টোরে যায়। মেডিকেল স্টোরটা বয়স্ক দুজন হাজব্যান্ড ওয়াইফ মিলে চালাতো। দিব্যা তাদের কাছে যায় এবং সবকিছু খুলে বলে এবং তাদের কাছে সাহায্য চায়। সবকিছু শুনে তারা তাকে সাহায্য করতে রাজি হয়। সেখান থেকে দিব্যা থানায় ফোন করে এবং বলে সে কিলারের বাড়ি থেকে পালিয়ে এসেছে এবং সে একটা মেডিকেল স্টোরে আছে। ঠিকানাটা পুলিশকে সে জানিয়ে দেয়। অন্যদিকে আমরা দেখতে পাই হসপিটালে দিলীপের জ্ঞান ফিরে এসেছে। অঞ্জলি যখন দিলীপকে দেখতে যায় তখন অঞ্জলিকে মেরে দিলীপ সেখান থেকে পালিয়ে যায় এবং পেইন কিলার কেনার জন্য সেই মেডিকেল স্টোরটাতে যায় যেটাতে দিব্যা লুকিয়েছিল। আসলে সেই স্টোরটা দিলীপের বাসার সামনেই ছিল। সে যখন পেন কিলার কিনছিল এমন সময় ভিক্টর সেখানে ফোন করে আর বলে, আপনাদের ওখানে যে মেয়ে আছে ওকে একটু সাবধানে রাখবেন, আমরা ওকে নেওয়ার জন্য আসছি। কথা বলা শেষ হতেই দিলীপ জানতে চায় আন্টি এত রাতে কে ফোন করেছিল। আন্টি তখন দিলীপকে বলে পুলিশ ফোন করেছিল, আর বলো না, আমাদের এখানে একটা মেয়ে এসেছে, তাকে জানি কে মারতে চায়। পুলিশ বলছে একজন সাইকো কিলার নাকি আমাদের এলাকায় রয়েছে আর সেই নাকি মেয়েটাকে মারতে যাচ্ছে। দিলীপ বুঝতে পারে দিব্যা তার বাড়ি থেকে পালিয়ে এখানে চলে এসেছে, আর তাই দিলীপ সেই আন্টিকে একটা হাতুড়ি দিয়ে মাথায় আঘাত করে, যার ফলে আন্টি সেখানেই মারা যায়। এরপর ভেতরে গেলে দিলীপ দিব্যাকে দেখতে পায়। দিলীপ দিব্যাকে তার সাথে যেতে বলে, কিন্তু তখন সেই আঙ্কেল এসে দিলীপের দিকে বন্দুক তাক করে। দিলীপ তার পেছনে ঘুরে কৌশলে আঙ্কেলের হাত থেকে বন্দুকটা ফেলে দেয় আর আঙ্কেল মাটিতে পড়ে যায়। কিন্তু মাটিতে পড়েও সে দিলীপের পাটা জড়িয়ে ধরে।
আর এই সুযোগে দিব্যা সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই পুলিশ ততক্ষণে সে মেডিকেল স্টোরে চলে এসেছে, কিন্তু দোকানের শাটারটা ভেতর থেকে লাগানো ছিল। পুলিশ তখন শাটার ভেঙে ভেতরে ঢুকলে আন্টিকে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখে। আর তারপর দোকানের ভেতরে আসলে দেখতে পায় বৃদ্ধও সেখানে মরে পড়ে আছে, কিন্তু সেখানে দিলীপ বা দিব্যা কেউই নেই। আর অন্যদিকে আমরা দিব্যাকে দেখতে পাই সে দৌড়াতে দৌড়াতে একটা কবরস্থানে চলে আসে আর সেখানে একটা কবরের ভেতরে ঢুকে লুকিয়ে থাকে। দিলীপও দিব্যাকে খুঁজতে খুঁজতে সেখানে চলে আসে এবং একসময় সে দিব্যাকে খুঁজে পেয়ে যায় আর দিব্যার চুলের মুঠি ধরে টেনে হিঁচড়ে তাকে কবর থেকে বের করে নিয়ে আসে। আর তখনই সেখানে ভিক্টর চলে আসে এবং দিব্যাকে বাঁচিয়ে নেয়। দিলীপ এবং ভিক্টরের মধ্যে অনেক মারামারি হতে থাকে, কিন্তু এবারও দিলীপের সাথে ভিক্টর পেরে উঠছিল না। ভিক্টরকে মেরে ফেলে রেখে দিলীপ আবারও দিব্যার দিকে এগিয়ে যায়, কিন্তু ভিক্টর সর্বশক্তি দিয়ে দিলীপকে আবারও আটকায়। এরকমই চলতে থাকে। এক পর্যায়ে দিব্যা সেখানে পড়ে থাকা একটা বেলচা তুলে নেয় এবং প্রচন্ড শক্তি নিয়ে সে দিলীপের মাথায় মারে। দিব্যা প্রচন্ড রাগে এবং ঘৃণায় পাগল হয়ে গিয়েছিল। সে প্রচন্ড রাগে দিলীপকে মারতে থাকে এবং মারতেই থাকে। এক পর্যায়ে দিলীপ মারা যায় আর সিন সেখানেই কাট হয়ে যায়। এরপর আমরা কয়েক মাস পরের সিন দেখতে পাই। আমরা দেখি ভিক্টর দিব্যার মেয়ে দিয়াকে নিয়ে একটা জায়গায় এসেছে। এটা আসলে একটা পুলিশের ট্রেনিং সেন্টার, আর সেখান থেকে দিব্যা বেরিয়ে আসে। অর্থাৎ দিব্যা এখন পুলিশের ট্রেনিং নিচ্ছে আর এই সব কিছুর জন্য ভিক্টর তাকে সাহায্য করেছে। ভিক্টর দিয়াকে সেখানে নিয়ে এসেছিল কারণ সেদিন ছিল দিব্যার জন্মদিন। আশরাফ মারা যাওয়ার এক বছর কেটে গিয়েছে। দিব্যার মন খুব খারাপ ছিল কারণ আজকের দিনই সে আশরাফকে হারিয়েছিল। কিন্তু শত দুঃখের মাঝেও দিয়াকে দেখে দিব্যার মুখে হাসি ফুটে ওঠে। দিয়া এবং দিব্যা তার জন্মদিনের কেক কাটে আর এইখানেই সিনেমাটা শেষ হয়ে যায়। আসলে সব থেকে প্রিয় মানুষটা হারিয়ে গেলেও শত দুঃখের মাঝেও জীবন চালিয়ে নিয়ে যেতে হয়। প্রিয় মানুষ হারানোর দুঃখ বুকে চেপে রেখে হলেও হাসি মুখে বেঁচে থাকতে হয়। এক্সপ্লেনেশন যদি ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করে সাথে থাকবেন। তাছাড়াও চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।